আপনি কি প্রতি বছর সারের পেছনে হাজার হাজার টাকা খরচ করছেন, কিন্তু আপনার ফলন বাড়ছে না? অথবা গত বছরের চেয়েও এবছর ফলন আরও কমে যাচ্ছে? আপনি ভাবছেন সমস্যাটা কোথায় হচ্ছে? জমিতে দিনরাত পরিশ্রম করার পর যখন নিজের হাতে লাগানো গাছের চেহারা ভালো হয় না, যখন আশা অনুযায়ী ফসল ফলে না, তখন মনে যে কী পরিমাণ কষ্ট হয় তা একজন কৃষক হিসেবে আমি বুঝি। আপনার মনে হয় হয়তো আরও একটু বেশি সার দিলেই সব ঠিক হয়ে যেত। সারের দোকানের কথা মতো আপনি বস্তার পর বস্তা ইউরিয়া, টিএসপি, পটাশ জমিতে ছিটিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতেও পারছেন না যে এই একটি ভুল ধারণাই আপনার সর্বনাশ ডেকে আনছে। আজ আমি আপনাকে সেই কঠিন সত্যটি বলবো যা আপনাকে হাজার হাজার টাকার লোকসানের হাত থেকে বাঁচাবে এবং আপনার জমির হারানো স্বাস্থ্য ফিরিয়ে আনবে। আমার সাথে থাকুন, চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে বেশি সার কেন উপকারের চেয়ে ক্ষতি বেশি করে। একটু সহজভাবে ভাবুন। মাটি হল গাছের পাকস্থলী, যা গাছকে পুষ্টি যোগায়। আপনি যদি প্রতিদিন শুধু শক্তিশালী ঔষধই খেতে থাকেন কিন্তু কোনো পুষ্টিকর খাবার না খান, তাহলে কি আপনার শরীর টিকবে? নিশ্চয়ই না। রাসায়নিক সার হল সেই ঔষধের মতো, আর জৈব সার মানে গোবর সার বা কেঁচো সার হল সেই আসল খাবার। আপনি যখন জমিতে অতিরিক্ত রাসায়নিক সার দেন, তখন মাটির ভেতরে থাকা কোটি কোটি উপকারী জীবাণু, যারা মাটিকে জীবন্ত রাখে, তারা মারা যায়। ফলে আপনার উর্বর মাটি ধীরে ধীরে একটি অনুর্বর মৃত জমিতে পরিণত হয়। এর থেকেও ভয়ঙ্কর একটি ব্যাপার ঘটে, যাকে বিজ্ঞানের ভাষায় বলে নিউট্রিয়েন্ট লকআউট। এর মানে হল, আপনি যখন জমিতে অতিরিক্ত পরিমাণে এক ধরনের সার দেন, যেমন ফসফরাস বা টিএসপি, তখন গাছ মাটি থেকে অন্য অতি প্রয়োজনীয় উপাদান যেমন জিঙ্ক বা আয়রন আর গ্রহণ করতে পারে না, তালাবদ্ধ হয়ে যায়। ফলে আপনি সার দেবার পরেও দেখবেন আপনার পাতা হলুদ হয়ে যাচ্ছে, বৃদ্ধি থেমে আছে, কারণ গাছ তার প্রয়োজনীয় সব পুষ্টি পাচ্ছে না। তাহলে সমাধান কি? সমাধান হল সুষম সার ব্যবস্থাপনা। আর এর জন্য আমি আপনাকে দিচ্ছি কৃষি প্রকাশের 3 স্টেপ মডেল। খরচ অর্ধেক, কিন্তু ফলন দ্বিগুণ করার মডেল। এর প্রথম ধাপ হল আপনার মাটিকে জানা। সবচেয়ে ভালো উপায় হল আপনার এলাকার কৃষি অফিসে গিয়ে মাটি পরীক্ষা করিয়ে নেওয়া। কিন্তু যদি তা এখনই সম্ভব না হয়, তাহলে একটি ঘরোয়া পদ্ধতি কাজে লাগান। এক মুঠো মাটি হাতে নিন। যদি মাটির রং গাঢ়, কালো বা বাদামি হয়, তাহলে বুঝবেন মাটিতে জৈব পদার্থ আছে। আর যদি রং ফ্যাকাশে বা ধূসর হয়, তাহলে বুঝতে হবে আপনার মাটি পুষ্টিহীনতায় ভুগছে।
দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, মাটির ক্ষুধা মেটানো। রাসায়নিক সারের আগে মাটিকে তার আসল খাবার অর্থাৎ জৈব সার দিন। প্রতিবার নতুন ফসল লাগানোর আগে জমিতে বিঘা প্রতি অন্তত ৫০০ থেকে ১০০০ কেজি ভালোভাবে পচানো গোবর সার বা কেঁচো সার দিন। এটাই আপনার মাটির জন্য দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট। এটাই আপনার মাটির আসল শক্তি। আর এখন বলছি তৃতীয় ধাপ, অর্থাৎ রাসায়নিক সারের সঠিক ব্যবহারের গোপন রহস্যটি। যখন রাসায়নিক সার প্রয়োগ করবেন, তখন সারের সাথে অর্ধেক পরিমাণ শুকনো জৈব সার বা গোবর সার মিশিয়ে নিন। এই মিশ্রণটি সারের কার্যকারিতা প্রায় দ্বিগুণ করে দেয়, কারণ জৈব পদার্থ সারকে ধরে রাখে এবং গাছের কাছে ধীরে ধীরে পৌঁছে দেয়। এতে আপনার সারের খরচও বাঁচবে, কাজও হবে বেশি। শেষ করার আগে একটি জরুরি সতর্কবার্তা। গাছের একেবারে গোড়ায় কখনো মুঠো করে দানাদার সার ছিটিয়ে দেবেন না। এটা গাছের কচি শিকড় পড়িয়ে দেয়। সবসময় গাছের গোড়া থেকে অন্তত ৬ থেকে ৮ ইঞ্চি দূরে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। এবার থেকে আপনি আর সারের দোকানের উপর নির্ভরশীল নন। আপনি এখন সার ব্যবস্থাপনার পেছনের বিজ্ঞানটা জানেন। আপনি নিজেই আপনার জমির ডাক্তার। এই জ্ঞান আপনাকে একজন সাধারণ কৃষক থেকে একজন লাভজনক কৃষি উদ্যোক্তায় পরিণত করবে। এবার আপনার পালা। আমি আপনার অভিজ্ঞতা শুনতে চাই। কমেন্টে আমাকে জানান, আপনি আপনার জমিতে কোন সার সবচেয়ে বেশি ব্যবহার করেন এবং কেন। আপনার একটি অভিজ্ঞতা হয়তো অন্য ১০ জন কৃষকের কাজে লাগবে। চলুন আমরা একে অপরের কাছ থেকে শিখি। সঠিক সার তো দিলেন, কিন্তু আপনার মাটি যদি অনুর্বর বা স্বাস্থ্যহীন হয়, তাহলে কি করবেন? স্ক্রিনে আসা এই ভিডিওটি এখনই দেখুন, যেখানে আমি মাত্র ৩০ দিনে যে কোনো মাটির স্বাস্থ্য ফিরিয়ে আনার সেরা উপায় দেখিয়েছি। কৃষি প্রকাশের সাথে থাকার জন্য ধন্যবাদ।